এটা হচ্ছে দোকান থেকে কেনা চিকেন টিক্কা কাবাব, যার ছ পিসের দাম পড়েছে দুশো আশি টাকা। আজকে আমরা দেখব বাড়িতে কত কম খরচায় চিকেন টিক্কা কাবাব বানানো যায়। চিকেন টিক্কা কাবাব বানাতে প্রথমেই নিয়েছি আড়াইশো গ্রাম চিকেন, যার দাম পড়েছে পঞ্চাশ টাকা। এবারে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, আর তার জন্য প্রথমেই নিয়েছি দশ টাকার টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, কাসৌরি মেথি পাতা, আদা রসুন বাটা, যেগুলোর দাম দশ টাকা। তিন টাকার বেসন নিয়েছি। এইবারে দিলাম পাঁচ টাকার সর্ষের তেল, যেটা গরম করে নিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে এবারে চিকেনটাকে দিয়ে দিলাম। প্রায় তিরিশ মিনিট পর কড়াইতে তিন টাকার সাদা তেল নিয়েছি ভাজার জন্য। যেহেতু ম্যারিনেট করার সময় তেল দিয়েছিলাম, তাই এখানে আর বেশি তেল লাগবে না। ভালো করে এপাশ ওপাশ ফ্রাই করে নিলাম। এরপরে স্টিকে ঢুকিয়ে গ্যাসে ভালো করে সেকে নিতে হবে, আর এতেই কিন্তু স্মোকি ফ্লেভারটা চলে আসবে। হয়ে গেল বাড়িতেই খুব সহজভাবে চিকেন টিক্কা কাবাব। ওপর থেকে সামান্য লেবুর রস দিলাম। বাড়িতে একবার বানিয়ে খেয়ে তো দেখো, পুরোপুরি রেস্টুরেন্টের মতোই কিন্তু লাগবে। এইবার তোমরাই কমেন্টস করে বলো তো, বাড়িতে চিকেন টিক্কা কাবাব বানাতে আমার মোট কত খরচা পড়লো?